মাত্র 1 মিনিটে, তাও আবার কোনো রকম চিনি ছাড়াই আর 2 থেকে 3টি উপকরণ দিয়ে কি করে কোল্ড কফি তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা চিনি পছন্দ করো না বা ডায়েট করো তারা এই কোল্ড কফি খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। আর এটা বানাতে খুবই কম সময় লাগে আর উপকরণও খুবই কম সময় লাগে, একদম ঘরোয়া উপায়ে বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচ ইনস্ট্যান্ট কফি আর 2 চা চামচ হানি, আর দিয়ে দিব হচ্ছে কয়েকটা আইস কিউব। দিয়ে খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে, এরকম একটা ফোম ব্যাপার আসবে, মানে আমাদের এটা একদম রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিব হচ্ছে গ্লাস। আমার মনে হয় এমনি কোল্ড কফির থেকে এই সুগার ফ্রি কোল্ড কফি বানানো খুবই সহজ, আর কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার ছাড়াই মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে। এবার আমি গ্লাসের মধ্যে ওটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হচ্ছে আইস কিউব, তারপর দিয়ে দিব হচ্ছে আগে থেকে জাল করে রাখা দুধ, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি কিছুক্ষণ ফ্রিজে রেখে, এবার ওটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমাদের sugar free cold coffee ready. ওপরে একটুখানি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিব হচ্ছে চকলেট সিরাপ। আশা করছি আর বলতে হবে না, কত সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে এই সুগার ফ্রি কোল্ড কফি। যারা চিনি পছন্দ করো না তাদের জন্য এই কোল্ড কফি খুবই ভালো হবে। আর এই কোল্ড কফি বানানো কোনো ঝামেলাও নয়, আর খুবই সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে এই সুগার ফ্রি কোল্ড কফি। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কোল্ড ড্রিঙ্কস যদি থাকে তাহলে আর কি লাগে বলো। হাতে যদি বেশি সময় না থাকে তাহলে এই কোল্ড কফি একবার বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগবে। আর এরকম করে সুগার ফ্রি কোল্ড কফি বানালে আমার মনে হয় কেউ বুঝতেই পারবে না যে এটা সুগার ফ্রি। একদম ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, এরকম করে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। এই গরমে এরকম কোল্ড কফি থাকলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শীঘ্রই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।